আসসালামু আলাইকুম দর্শক, সুমন টেকনিশিয়ান ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি ভিডিও হতে চলেছে। চলুন ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
দর্শক, এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সুমন টেকনিশিয়ান ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।